That's right, that's আমি ভিডিও বিশ্বের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসে কিছু একটা পাঠ ছাড়া হবে আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ে হাজারে হাজারে মানুষ আজকে পায় হাত দিয়েছে মানুষ মানুষ চাইছে যে আরাবুল ইসলাম গ্রহণ করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য সুরক্ষা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ ভাঙরে পরিষেবা পায় তাই আমি আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা দশ বছর এখানে ছিলাম আবার এই দু থেকে শুরু হলো প্রায় আরও দেড় দেড় মাস হয়ে গেল দেড় বছর আমি চাই ভাঙড়ের মানুষ ছাড়া আজকে অশান্তি মনে কষ্ট মনে দুঃখ মনে বেদনা আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে মিলিয়েছে কাউকে বলতে হয়নি দেখেছেন যেভাবে জনজুয়ার জুয়ার হাত হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল ভাঙড় সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানাই তারা সুস্থ থাকুক ভালো থাকুক পুরোনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন একশো হয়ে একশো পার্সেল জায়গায় ফিরে পাবো শুধু তাই নয় দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে ষড়যন্ত্র শুনুন এক অংশ করেছে তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না রুখা যাবে না সেটা তারা আস্তে আস্তে আস থেকে তারা বুঝতে পারবে আগামী দিনে আরও বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন ভাঙড়ের মানুষের সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব